এক নাম্বার, ঠিক আছে, স্বাধীন পুলিশ কমিশন গঠন, পুলিশ বাহিনীকে সংস্কার করে দলীয় প্রভাবমুক্ত জনগণের কল্যাণে নিয়োজিত করতে হবে। পুলিশের যে রঙের পুলিশের যে রঙের ইউনিফর্ম পরিধান করে আমরা কলঙ্কিত হয়েছি, সেই রঙের পোশাক পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজি পর্যন্ত একই ড্রেস কোড হতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও তাদের পরিবারের নিশ্চয়তা নিরাপত্তা নিশ্চয়তা করতে হবে এবং সাথে সাথে যে সকল সিনিয়র অফিসাররা ক্ষমতালোভী দালাল পুলিশ অফিসারদের কারণে আমাদের শত শত পুলিশ সদস্য ও সাধারণ ছাত্র জনতা মৃত্যুবরণ করেছেন, তাদের গ্রেপ্তার করে অতিবিলম্বে বাংলাদেশের প্রচলিত আইনে বিচার করতে হবে ও তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে পুলিশ ও জনগণের কল্যাণে ব্যবহার করতে হবে। দুই দুইয়ের ক হচ্ছে চলমান সহিংসতায় যে সকল পুলিশ সদস্য আহত ও নিহত হয়েছেন তাদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। যে সকল সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে জানমালের নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছেন এবং যাদের আগ্নেয়াস্ত্র লুট হয়েছে তাদের বিরুদ্ধে কোনো প্রকারের বিভাগীয় ব্যবস্থা বা হয়রানি করা যাবে না। সেই সাথে সেই সাথে আন্দোলনরত কোন পুলিশ সদস্যদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে না মর্মে লিখিত অঙ্গীকার করতে হবে। খ, সকল পুলিশ সদস্যদের অন্যান্য সংস্থার চাকুরির মতো শ্রম আইন অনুযায়ী আট ঘন্টা কর্মঘণ্টা নিশ্চিত করতে হবে। রাষ্ট্রের প্রয়োজনে যদি আট ঘন্টার বেশি দায়িত্ব পালন করতে হয় তাহলে ওভারটাইম হিসেবে গণ্য করতে হবে। তিনের ক, নিয়োগ, প্রশিক্ষণ, পদোন্নতিতে বৈষম্য দূর করতে হবে। শুধুমাত্র কনস্টেবল ও এএসপি দুই ধাপে নিয়োগ প্রদান করতে হবে। কনস্টেবল নিয়োগের যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস করতে হবে এবং এসআই ও সার্জেন্ট নিয়োগ পুলিশ বাহিনীর মধ্যে হতে শিক্ষাগত যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে নিয়োগ করে নতুন পুলিশ সুপার পর্যন্ত পদোন্নতির ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইন্সপেক্টর ও তদূর্ধ্ব পদে পদোন্নতির জন্য অবশ্যই গ্রাজুয়েট হতে হবে এবং নিজস্ব ব্যবস্থাপনায় স্টাফ কলেজের মাধ্যমে পুলিশের ডিগ্রির ব্যবস্থা নিশ্চিত প্রদান করতে হবে। তিনের খ, অধস্তন পুলিশ সদস্যদের টিএডিএ বিল যথাসময়ে প্রদান করতে হবে ও সেমিনে ও সোর্স মানি প্রদান করতে হবে। ঝুঁকি ভাতা ঝুঁকি ভাতা বেসিকে সত্তর পার্সেন্ট দিতে হবে এবং ইউনিটে শতভাগ মাসিক ফ্রেশ মানি নিশ্চিত করে পুলিশ সদস্যের ব্যাংক অ্যাকাউন্টে জমা দিতে হবে। আমাদের সকল পুলিশ সদস্য ও পরিবারের চিকিৎসা সেবা আরো উন্নত করতে হবে এবং তার পাশাপাশি ব্যক্তিগত চিকিৎসা করা হলে তার ভাউচার অনুসারে কল্যাণ তহবিল ও কল্যাণ ট্রাস্ট থেকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। চারের ক, প্রত্যেক পুলিশ সদস্যদের প্রতি প্রত্যেক পুলিশ সদস্যের প্রতি বছর বিশ দিন নৈমিত্তিক ছুটির পাশাপাশি দুই মাস অর্জিত ছুটি বাধ্যতামূলক ভোগ করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পদোন্নতি বন্ধ করে ইউনিট ভিত্তিক সকল বৈষম্য নিরসন করে কনস্টেবল হতে তদূর্ধ্ব পুলিশ অফিসারদের পুলিশ সদস্যদের পোস্টিং বাণিজ্য বন্ধ বন্ধ করে সকল ইউনিটে পোস্টিং এর সুযোগ করে দিতে হবে। প্রত্যেক পুলিশ সদস্যদেরকে নিজ নিজ রেঞ্জে পর্যায়ক্রমে চাকরির জন্য প্রাধান্য অনুযায়ী অধস্তন পুলিশ সদস্যদের হান্ড্রেড পার্সেন্ট আবাসনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাঁচের ক, বিভাগীয় পদোন্নতির ক্ষেত্রে এক বাই পরীক্ষায় পাশ করার পর পর্যায়ক্রমে পদোন্নতির ব্যবস্থা করা এবং অধস্তনদের পদোন্নতি বৃদ্ধি করতে প্রয়োজনে সুপার নিউমারি পদ সৃজন সৃজন করতে হবে। একই পদে সর্বোচ্চ ছয় বছরের বেশি থাকলে তাকে পদোন্নতির ব্যবস্থা করতে হবে। পাঁচের খ, এপিবিএন পুলিশের দুই বছর পূর্ণ হলে আবেদন করে অন্যান্য ইউনিটে বদলির ব্যবস্থা চালু করতে হবে। ক্রমিক নং একের মতো একের ক মতো করে তাদের সকলের পোশাক ও ড্রেস রুল একই হতে হবে। শুধুমাত্র তাদের বাহুর লোগো লোগোসমূহ ওই ইউনিটে সংযুক্ত হবে। ছয়, ইন্সপেক্টর থেকে তদূর্ধ্ব কর্মকর্তাগণ চাকুরি হারালে সকলেই পেনশন সহ সকল ধরনের সুযোগ সুবিধা পায়। এই সুযোগ সুবিধা কনস্টেবল থেকে এএসআই পর্যন্ত করে দিতে হবে এবং যারা বাংলাদেশের বিভিন্ন জেলা ইউনিট সমূহে সকল সদস্যদের বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার কারণে বরখাস্ত করে করে রাখা হয়েছে তাদেরকে মানবিক বিবেচনায় বরখাস্ত প্রত্যাহার করে কর্মস্থলে যোগদানের অনুমতি সহ নিরাপত্তা প্রদান করতে হবে। সাত, অধস্তন পুলিশ সদস্যদের সাথে পিআরবি অনুসারে সৌহার্দ্যমূলক আচরণ করতে হবে। পুলিশ সুপারের নিচে অর্ডারলি পুলিশ সদস্য রাখার নিয়ম বন্ধ করতে হবে এবং ব্যক্তিগত কাজে কোনো পুলিশ সদস্যকে ব্যবহার করতে পারবেন না। আট, জনগণের স্বার্থে এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে ট্রাফিক বিভাগের অবৈধ বেকার বাণিজ্য বন্ধ করা, ট্রাফিক বিভাগের সার্জেন্টদের ট্রাফিক বিভাগের সার্জেন্টদেরকে মামলার টার্গেট ও থানার এসআই এএসআই কে মামলার ও ওয়ারেন্ট টার্গেট প্রদান করা থেকে বিরত থাকতে হবে। নয়, কমিউনিটি ব্যাংক এবং সকল কল্যাণ তহবিলের সুস্পষ্ট হিসাব প্রতি বছর সকলকে প্রদান করতে হবে এবং লোনের ক্ষেত্রে সুদের হার ছয় পার্সেন্টের নিচে নিয়ে আসতে হবে। প্রয়োজনে বাংলােশ পুলিশ কল্যাণ ট্রাস্ট থেকে সমন্বয় করতে হবে। দশ, প্রত্যেক ইউনিট হতে সমন্বয় করে নতুন করে পুলিশ অ্যাসোসিয়েশন গঠন করতে হবে এবং কনস্টেবলদেরকে সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে। এগারো, ওসি হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্রে বিগত পনেরো বছরে যারা সুবিধা বঞ্চিত হয়েছেন তাদের দায়িত্ব দিতে হবে এবং ওসি হিসেবে দুই বছরের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না।
দুইবারের বেশি দায়িত্ব পালন করতে পারবেন না এবং চুয়ান্ন বছরের বয়সে সীমাবদ্ধতা তুলে দিতে হবে। বিশেষ দ্রব্য দ্রষ্টব্য, আমাদের দাবিসমূহ সাত কার্য দিবসের মধ্যে প্রজ্ঞাপন গেজেট আকারে প্রকাশ করতে হবে, অন্যথায় সমগ্র বাংলাদেশের পুলিশের কর্মবিরতি চলমান থাকবে। এবং বিভিন্ন আইডি থেকে আমি এখন যেটা পড়লাম।